হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, আমি আজকে শুক্তো রান্না করছিলাম। তো শুক্তোর জন্য সজনে ডাঁটা, বিনস, আলু, কাঁচা কলা, গাজর আর বেগুন, উচ্ছে, বড়ি আর এখানে দু রকম মশলা করেছিলাম। তো এখানে সব সবজিগুলো ভেজে নিচ্ছি। আর এখানে দেখো দু রকমের মশলা, একটা হিং আর একটা কি মশলা ছিল ওটা মনে নেই। তো দেখো এখানে সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম হচ্ছে দুধ আর জল। যেই কাপের পরিমাণে তুমি জল দেবে সেই পরিমাণেই তোমাকে দুধ দিতে হবে, মানে দু কাপ জল দিলে দু কাপ দুধ, তো সেটাই দিয়েছিলাম। তো দেখো এবারে এই যে জলটা দিয়েছি সেটা একটু মাখো মাখো হয়ে আসবে আর সব সবজিগুলো হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। তো সেই ফাঁকে তোমাদের দাদাভাই এখানে আমায় গোল গোল করে আলু কেটে দিয়েছিল, ওইগুলো চিপসের মতো বেশ আলু ভাজা হবে, ভাতে ডালের সঙ্গে খুব ভালো লাগে। তো দেখো আমার শুক্তোটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা অনেকটাই মরে গেছে। তো এবারে আমি ভাজা মশলাটা দিয়ে দেবো আর বড়িগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো এখানে আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো, আর বেশিক্ষণ নাড়বো না কারণ বড়িগুলো ভেঙে যেতে পারে। তো দেখো শুক্তোটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেবো। তো দেখো এখানে শুক্তোটা আমি নামিয়ে নিয়েছি আর কালারটা খুব সুন্দর এসেছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তারপরে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল, রিফাইন তেল। এবারে আমি এই আলুগুলো সব ভেজে নেবো। আর আমি নুন মাখিয়ে রেখেছিলাম অল্প একটু। তো এবারে আমি আলুগুলো ভেজে নেবো। তো তারপরে দেখো ওপাশে আমি মুগের ডাল সেদ্ধ করতে দিয়েছি, মাছের মাথা দিয়ে ডাল করব। আর এই চিপস আলু ভাজা আমার না খেতে খুব ভালো লাগে, আর তার সঙ্গে শুক্তো, শুক্তোটা একটু তেতো হয় সেই জন্য আমি ডাল আর আলুর চিপসটা করলাম। তো এখানে দেখো আমার আলুর চিপসগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি ডালটা সাঁতলে নেবো। তো এখানে দেখো আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর ফ্রিজে না একটাই মাছের মাথা ছিল, সেই কারণে আমি ভাবলাম তাহলে এটা ডালই করে নিই। তো এখানে দেখো মাছের মাথাটাও প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে মশলা করে নিচ্ছি, সব গোটা মশলা, পেঁয়াজ আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটা মশলা করে নিলাম। এবারে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। পেঁয়াজটা আগে ভালোভাবে ভেজে নিই, তারপর দেবো আদা রসুন বাটাটা। তো এখানে দেখো আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে আমি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি ভালোভাবে মশলাটায় অল্প পরিমাণে জল দিয়ে যাতে তেল ছেড়ে যায় এরকম একটা মশলা করে নেবো। দেখো অল্প পরিমাণে জল আর নুন দিয়ে দিয়েছি, আর অল্প একটু চিনি দিয়েছে, দু চারটে দানা, খুব একটা বেশি না। তো মশলাটা দেখো তেল ছেড়ে এসেছে। এবারে আমি মাছের মুড়োটা দিয়ে দেবো। আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে মাছের মুড়োটা ভেঙে যাবে, বেশি এ লাগে না যে হাত দিয়ে ভেঙে করতে হবে সেরকমটা কিছু না। তো এখানে দেখো আমার মশলাটাও ভালো হয়ে গেছে আর মাছের মুড়োটাও ভেঙে গেছে পুরোটা। এবারে আমি দিয়ে দেবো হচ্ছে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা। তো এখানে আমি পুরো ডালটা দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে জল দেবো আর একটু ভাজা মশলা দিয়েছিলাম। এবারে এটা ফুটতে থাকুক।
ফুটে গেলেই নামিয়ে নেবো। দেখো এখানে ডালটা আমার ফুটে গেছে, তো এবার আমি নামিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখানে দেখো আমি ভাত, সাদা ভাত করেছিলাম, মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, আর ওই যে শুক্তোটা করেছিলাম, আর আলুর চিপস করেছিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe. তো চলো সবাইকে টাটা।